অ্যাপলের ইতিহাসে সবচেয়ে পাতলা স্মার্টফোন আইফোন এয়ার ডিজাইন করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ আবিদুর চৌধুরী। অ্যাপলের এই নতুন মডেলটি সম্পূর্ণ নতুন এক ডিজাইনের উদাহরণ। আবিদুর তার টিমের সঙ্গে মিলে এমন একটি নকশা তৈরি করেছেন যাতে ফোনের ক্যামেরা, চিপসেট এবং সিস্টেম মডিউলগুলোকে এতটাই কম্প্যাক্টভাবে বসানো হয়েছে যে অবশিষ্ট জায়গায় রাখা গেছে উচ্চ ঘনত্বের ব্যাটারি। এই উদ্ভাবনী নকশার কারণেই আইফোন এয়ারকে এখন পর্যন্ত সবচেয়ে পাতলা আইফোন বলা হচ্ছে। টাইটানিয়াম ধাতুর বডি এবং সামনে পেছনে সিরামিক শিল্ড গ্লাসের সংমিশ্রণে এই ফোনটি শুধু হালকা আর পাতলাই নয়, বরং মজবুত এবং প্রিমিয়াম। আবিদুর চৌধুরীর জীবন কাহিনী একেবারেই অনুপ্রেরণার। ব্রিটেনে জন্ম নেওয়া এবং সেখানে বেড়ে ওঠা এই তরুণ বর্তমানে যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে বসবাস করছেন। তিনি লন্ডনের লাফবারো ইউনিভার্সিটি থেকে প্রোডাক্ট ডিজাইন অ্যান্ড টেকনোলজিতে ব্যাচেলর সম্পন্ন করেন। পড়াশোনা শেষ করে তিনি লন্ডনে কিছু সময় ফ্রিল্যান্সার হিসেবে কাজ করেন। পরে 2019 সালের জানুয়ারিতে অ্যাপলে যোগ দেন এবং 7 বছর ধরে কাজ করতে করতে হয়ে ওঠেন এক গ্লোবাল টেকনোলজি ডিজাইনার। নিজেকে তিনি পরিচয় দেন একজন সমস্যা সমাধানকারী হিসেবে। তার লক্ষ্য এমন পণ্য তৈরি করা যা ছাড়া মানুষ চলতে পারবে না। আইফোন এয়ার সেই দর্শনেরই ফল, যেখানে প্রযুক্তি আর নকশা একসঙ্গে মিশে তৈরি হয়েছে এক অনন্য অভিজ্ঞতা। আইফোন এয়ারের নকশায় প্রয়োগ করা হয়েছে একেবারে নতুন এক কনসেপ্ট, যা আগে কোনো আইফোন মডেলে দেখা যায়নি। ফোনটির প্রতিটি উপাদান, ক্যামেরার প্ল্যাটফর্ম, চিপসেট এবং সিস্টেম মডিউল অসাধারণ দক্ষতার সঙ্গে একীভূত করে এমনভাবে বসানো হয়েছে যে অল্প জায়গাতেই সবকিছু সুশৃঙ্খলভাবে অবস্থান করছে। এর ফলে ডিভাইসের বাকি অংশে উচ্চ ঘনত্বের ব্যাটারি স্থাপন করা সম্ভব হয়েছে, যা একই সঙ্গে দীর্ঘস্থায়ী পাওয়ার ব্যাকআপ আর পাতলা নকশা দুটো সুবিধাই নিশ্চিত করেছে। এই সুনিপুণ ইঞ্জিনিয়ারিংয়ের কারণে আইফোন এয়ার আকারে ছোট ও হালকা হলেও পারফরম্যান্সের ক্ষেত্রে বড় মডেলগুলোর সঙ্গে পাল্লা দিতে সক্ষম। শুধু তাই নয়, ফোনটির সঙ্গে যুক্ত করা হয়েছে অত্যাধুনিক এআই চালিত ফটোগ্রাফি সিস্টেম, যা ছবি ও ভিডিওর মানকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। পাশাপাশি উন্নত ব্যাটারি অপটিমাইজেশন সফটওয়্যার ডিভাইসটিকে করে তুলেছে আরও বুদ্ধিমান ও শক্তিশালী। ফলে ব্যবহারকারীরা দিনভর নির্বিঘ্নে এটি ব্যবহার করতে পারেন। এই সমস্ত বৈশিষ্ট্যের সমন্বয় আইফোন এয়ারকে করেছে শুধু একটি স্মার্টফোন নয়, বরং প্রযুক্তি আর নকশার মেলবন্ধনে এক নিখুঁত উদাহরণ। সম্পূর্ণ টাইটানিয়াম ধাতুর তৈরি এই অনন্য বডি ফোনটিকে দিয়েছে একেবারে ভিন্ন ধরনের মজবুত ও বিলাসবহুল অনুভূতি। সামনে ও পেছনে ব্যবহৃত হয়েছে সর্বাধুনিক প্রযুক্তির সিরামিক শিল্ড গ্লাস, যা শুধু স্ক্রিনকে আঁচড় ও ধাক্কা থেকে রক্ষা করে না, বরং দীর্ঘ সময় ধরে এর স্বচ্ছতা ও সৌন্দর্য অক্ষুণ্ণ রাখে। শক্তি ও আভিজাত্যের এই মেলবন্ধন আইফোন এয়ারকে অন্য যে কোনো স্মার্টফোনের তুলনায় অনেক বেশি প্রিমিয়াম করে তুলেছে।
256 জিবি স্টোরেজের মডেলের জন্য দাম নির্ধারণ করা হয়েছে 999 মার্কিন ডলার, যা একদিকে প্রিমিয়াম সেগমেন্টের প্রতিফলন ঘটায়, অন্যদিকে ব্যবহারকারীদের হাতে পৌঁছে দেয় অ্যাপলের উদ্ভাবনী প্রযুক্তির অভিজ্ঞতা। ডিজাইনের নিখুঁত সৌন্দর্য, টাইটানিয়ামের ঠান্ডা মেটালিক ফিনিশ আর উচ্চমানের ফিচারের সমন্বয়ে আইফোন এয়ার প্রযুক্তি প্রেমী ও বিশেষজ্ঞদের কাছে ইতোমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং ভবিষ্যতের স্মার্টফোন ডিজাইনের মানদণ্ড হিসেবে নতুন এক দিক নির্দেশনা দিচ্ছে। অ্যাপেল এই একই ইভেন্টে উন্মোচন করেছে আইফোন 17, আইফোন 17 প্রো এবং আইফোন 17 প্রো ম্যাক্স। এসব মডেলে রয়েছে উন্নত ক্যামেরা, নতুন অ্যাপেল A19 pro chip আর বড় ডিসপ্লে। খুব শীঘ্রই এই মডেলগুলোর জন্য প্রি অর্ডার শুরু হবে। প্রযুক্তি দুনিয়ায় বাংলাদেশিদের পদচারণা নতুন কিছু নয়, কিন্তু অ্যাপেলের মতো একটি কোম্পানির সবচেয়ে পাতলা স্মার্টফোনের ডিজাইন বাংলাদেশি বংশোদ্ভূত একজন তরুণের হাতে তৈরি হওয়া নিঃসন্দেহে গর্বের। আবিদুর চৌধুরীর এই সাফল্য প্রমাণ করে সৃজনশীলতা আর প্রতিভা থাকলে জাতীয়তার সীমা পেরিয়ে বিশ্বমঞ্চে জায়গা করে নেওয়া যায়।